বন্ধুকে অনেক অনেক শুভকামনা। এই যে সবাই দোয়া করবেন, বন্ধু হজে যাচ্ছে ইনশাআল্লাহ। কয় তারিখে ফ্লাইট?
সাবস্ক্রাইব করুন এই ইফাতের channel travel with Anjum.
ও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমার সাথে আমার ফ্রেন্ড আছে পল্লব। তো আমরা আজকে আমাদের একটা ফ্রেন্ডের বিয়ে, নবীন, তো অ্যাডভোকেট নবীনের বিয়ে। তো অনেকদিন পরে আমরা সব বন্ধুরা আসলে ওই অনুষ্ঠানে যাচ্ছি। এই পেশাগত কারণে আমাদের সাথে আসলে সবার দেখা সাক্ষাৎ খুব কম হয়। তো আজকে শনিবার আমরা যাচ্ছি, আর সামনে বসে আছে আমার দুই ফ্রেন্ড সজীব এবং মহি। আমি আপনাদের দেখাচ্ছি। তো সজীব চলে আসছে লক্ষ্মীপুর থেকে, আর এদিকে আমার বন্ধু মহি গাড়ি চালাচ্ছে, সাবধানে চালাও বন্ধু। তো এই যে মাওয়া রোডে আমরা এখন আছি, যাচ্ছি হচ্ছে দোহার। বন্ধুরা পুরো ফুল ভিডিওটি দেখতে থাকুন। আজকের বিয়ের মধ্যে আমরা বন্ধুরা অনেকদিন পরে কি কিরকম মজা করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আমার এই ব্লগটি নতুন দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন। আমরা এখানে চারজন আছি, অন্য বন্ধু যারা আছে তারা বিয়ের অনুষ্ঠানে গিয়ে দেখাচ্ছি আপনাদের কারা এখানে আসছে। অ্যাডভোকেট বান্ধবীও আছে। আসলে সবাই এখন বিয়ে টিয়ে করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে অনেকের, আবার অনেকে এখন পর্যন্ত বিয়ে করছে। তো আমরা আজকের এই বিয়ের ব্লগটি আশা করি আপনাদের পুরো ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে মাওয়া এই পদ্মা সেতুর যে রাস্তাটি সেটি দেখুন। আসলে এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। যখনই আমরা এখানে আসি মাওয়া আগে ইলিশ মাছ খেতে চলে আসতাম, আর এখন তো ব্রিজ হয়ে যাওয়ার পর আসা হয় না। তো রাস্তাটা দেখতে থাকুন, অসাধারণ লাগে, আর রাতের বেলা তো আরো সুন্দর। তো রাস্তাটির ভিউ দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি দোহার। কোন গ্রাম ওদের বন্ধু?
দোহার থানার আশেপাশে।
তো আমরা আসলে ওদের বাসায় কখনো এর আগে যাইনি, দোহার এই প্রথম যাচ্ছি।
বললো সবসময় লাইভ লোকেশনে ভরসা করেন যাবেন, একটু জিজ্ঞেস দিব। দোহার থানাটা, দোহার থানাটা জিজ্ঞেস দিব।
এই তো ডান দিকে দোহার লেখা দেখছস না? ডাইনে ঢোক, সামনে সামনে ডান দিকে যা।
এই যে দেখুন কি নিয়ে যাচ্ছে মাথায় করে, গোসলেরই না রে।
বাচ্চাদের গোসল করে।
একটু গাড়িটা এদিকে একেবারে পদ্মার পার দিয়ে যাচ্ছি, বন্ধুকে বলে নামলাম এখানে, এখন নেমে দেখাই আপনাদেরকে একটু ভিউটা।
আগের বার আছে, এর বরফ ছাড়া মনে আছে আগের বার।
যে সজীব, পল্লব নেমে গেলাম, এখন পদ্মা একটা ডুব দিয়ে যাই। তো ওই যে রাস্তার ঠিক পাশ দিয়ে হচ্ছে এই পদ্মা নদী। তো আমরা একটু নদীর সামনে নামলাম, এখানে একটু চাটা খাবো। আর ড্রাইভিং করতে করতে আমার বন্ধু টায়ার্ড হয়ে গেছে, তো সেই জন্য এখানে একটু এই নদীটা দেখে তারপরে আবার রওনা দিব। তো আমরা এখান থেকে একটু আখের রস খাই। কত করে গ্লাস? গ্লাস লাগে নাকি আবার? তো এই রাস্তা দিয়ে আস্তে আস্তে আসলে এরকম চিপা চিপা রাস্তার মধ্যে ঢুকছি, যে রাস্তাগুলো দেখুন একেবারে কিন্তু একটা গাড়ি আসলে আরেকটা আসা যায় না।
কলম পাইছস?
ডাইনে গিয়ে বামে।
তো এর মধ্যে রওনা দিচ্ছি। মুহি খুব সুন্দর ড্রাইভ করছে।
লেফট কই কি লেফট?
তাই নে?
হুম, ডাইনে।
এই যে ছোট একটা মাঠ। তো অনেকদিন পরে আসলে গ্রামেরইটা পাইলাম রে, ভালো লাগতেছে এগুলো দেখে।
নেক্সট লেফট, এই যে নেক্সট লেফট।
ভাই বিয়া বাড়িটা কই? পিনটা ফোন দাস না একটা।
গাছ কি সুন্দর কাঁঠাল ধরে রয়েছে বাসার গাছের মধ্যে।
ওই মসজিদটার নাম জিগা, জয়পাড়া,
এই মসজিদের নাম কি?
আমরা আসলে ঠিকানাটা খুঁজে পারাটাই কষ্ট হচ্ছে, জিজ্ঞেস করে করে যাচ্ছি।
উত্তর জয়পাড়া বাইতুল নূর মসজিদ।
এই যে পিছনে যারা দাঁড়ায় আছে ওনাদের থেকে জিজ্ঞেস করে যাচ্ছি। আবার ঘোরাও, তারপর আবার যাও।
হ্যালো, হ্যাঁ, এই যে
তো আমরা অবশেষে চলে আসছি আমার বন্ধুদের বন্ধুর বিয়ে, নবীনের এই বিয়ের অনুষ্ঠানে। পল্লব, সজীব আর এসে যাচ্ছে গাড়িটা রাইখে আসতে, মুহি। অবশেষে আমরা এই রাস্তা ধরে দোহার অনেক চিপা চাপা রাস্তা ঘুরে চলে আসলাম। ওই যে মুহি এখন গাড়ি পার্কিং করে চলে আসবে, আর আমরা এই যে পিছনে দেখুন এই অনুষ্ঠান। তো একটু পরে বন্ধুর সাথে দেখা হবে, আর আমাদের অন্যান্য আরো ফ্রেন্ডরাও আসতেছে। তো পল্লব, রাস্তার অভিজ্ঞতা কিরকম বন্ধু?
ভালো।
ভালো। অনেক টার্নিং, খালি চিপার মধ্যে দিয়ে আসতে হইলো, তো অনেকক্ষণ লাগলো, প্রায় দেড় ঘন্টার মতো লাগছে পোস্তগোলা ব্রিজ থেকে আসতে। এখন বাকিটা আমরা বন্ধুর সাথে দেখা হোক, সবকিছুই দেখাচ্ছি আপনাদেরকে। যে ডাকটা দিছস তুই, সময় চলে আসছে। ভালো করে সালাম তো বন্ধু।
বন্ধু কি অবস্থা?
তোমার এই বাড়ি তো মনে করে চিটাগং যাওয়া সোজা।
হ্যাঁ
শালা চিটাগং যাওয়া সোজা, তোরে নিয়ে আমার কঠিন।
হ্যালো
জামাই এরকম কাজ করবে, তুমি কাজ করো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জামাই রেখো কাজ করতে দেন না ভাই একটু।
তো গরম।
নবীন, আমরা যাচ্ছি উপরে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ধু বউ নিয়ে যাচ্ছে। যাই স্টেজে বসাই দিস, বাতাস করিস ভালো করে তুই।
হ্যালো, এই যে দোহারে। হ্যাঁ দোহারে দোহারে। মহি, আয় মহি, ছবি তুলে।
বন্ধু নবীনের বিয়ে চলে আসছি নারায়ণগঞ্জ থেকে, ঢাকা থেকে আর নোয়াখালী থেকে, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে আসছি।
তো বন্ধুকে অনেক অনেক শুভকামনা।
জীবনে প্রথম আমরা নবীনের বিয়ে খাইতে এখানে আসছি।
এই দোহারে আমাদের এক্সপিরিয়েন্স হয় না আসা, বন্ধুর উসিলায় চলে আসলাম।
হ্যাঁ মানে নবীনের প্রথম বিয়ে খেতে আসছি, সরি জীবনে প্রথম বিয়ে খেতে আসছি।
রিফাতের ই ব্লগিং চলতে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই আমাদের কিং আইসা পড়ছে। মামুনি
এই যে খেলোয়াড় চলে আসছে, খেলোয়াড় চলে আসছে।
কি বন্ধু? এই বাবা আসতে দৌড়াদৌড়ি করো না, কোনো খাবা কিন্তু অনেকদিন পরে বন্ধু।
দোস্ত, তলা কদিন পর দেখা রে? এই যে আমাদের আরেক বন্ধু চলে আসছে, ভাবি কই? তো রাস্তা
পেঁচাই গেছিলাম আমরাও।
বন্ধু
পেছাতে পেছাতে আমরা দুনিয়াদারি পেঁচে উল্টা।
আসসালামু আলাইকুম। এই যে ভাবি চলে আসছে, মিসেস নাজমুল।
ওই মুহিরে দেখলাম যে তোরা ই চলতেছিস।
এই ভাবি ব্যবসা করার জন্য সব জায়গায় ব্লগিং চালু করে দিছি, উইশ করে দিবেন।
শোন, ব্লগিং কইরা সুমন ভাই ই হয়ে কি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এমপি হয়ে গেল।
পাশে যাও, পাশে যাও, এদিকে যাও, ওদিকে যাও, পিছনে যাও।
আম্মু আসো, তুমি তো বড় হয়ে গেছো মাশাআল্লাহ। আসো আসো।
জাতিসংঘে যাবে।
কে
এই তো আছে মোটামুটি।
রাস্তা কিন্তু অনেক ঘুরে আসতে হয় বন্ধু।
আরে আমরা আরেক বাড়িতে চলে গেছি।
ও এরকম অবস্থা।
তারপরে একটা জায়গায়
ঢাকা বারের কার্যকরী সদস্য সাবেক, এই যে আমাদের বড় ভাই সুমন ভাই।
ভাই পুরাটা রাস্তায় মনে কর যে এই ঢাকাতে শুরু হয়েছে পোস্তগোলা ব্রিজের থেকে, আর ব্লগ আর শেষ হয় না।
বন্ধু তুমি কি জামাই রেখা হইবা না বসবা? বসো। এই যে আমার ভাই না, কেমন আছো? ভালো আছো?
এই তুই কি কস?
হ্যাঁ না, খুব ভালো ব্লগ হচ্ছে, খুব।
ভালো কথা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, রিফাত খুব ভালো ছেলে।
Travel with Anjum.
Anjum সজীবের জন্য নবীনে পুরো গরুই বাদ দিয়ে দিছে। দোষ খা, নিশ্চিন্ত খা।
I love Nobin.
তো খাওয়া দাওয়া শেষে সবাই খুব রিল্যাক্স মোডে আছি। এখানে এত ঠান্ডা যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গরম। তো আমরা চাই নবীন রে শীতের মধ্যে আবার বিয়া করা দিয়া ভালো করে খাইতে দাওয়ারটা। এই গরমের মধ্যে আমরা খুব কমই খাইতে পেরেছি।
বিয়ে করছে, ফায়দা তো পাবে না।
নাজমুলের পক্ষ থেকে কোক চলে আসছে। এই যে বন্ধু, বোতল লাগবে তোমার?
এই বোতলটা দিন।
এই যে তোমার কি কিছু চিন্তা করতেছো বন্ধু? খাইতে পারো না তুমি ভালো করে গরমে খেয়েছ? আলহামদুলিল্লাহ। এই যে সবাই দোয়া করবেন, বন্ধু হজে যাচ্ছে ইনশাআল্লাহ। কয় তারিখে ফ্লাইট?
ছয় তারিখে।
এই জুন মাসে ছয় তারিখে না? আমরা দোয়া করি বন্ধু আল্লাহ যেন কবুল করে হজটা।
ওখানে তো লোক আছে, নবীনের আসলে তো তারে আমরা যাই তো তাদের নামাই কেমনে?
আলহামদুলিল্লাহ।
এই নাজমুল, ছয় তারিখে বন্ধু ফ্লাইট ওদের।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুনলাম আমি সেদিন ওই যে
সজীব, তুমি কিছু বলবা? তুমি কেমন লাগলো?
সবাই সাবস্ক্রাইব করুন রিফাতের channel, travel with Anjum.
আল্লাহ হকটা সহজ করে কবুল করে।
ও ধন্যবাদ। কাজের কথা আমার বন্ধুই বলছে আমার। আম্মু তুমি কিছু বলবা? হুম, তুমি কি তোমার ফ্যানটা আমি নিয়েই যাবো, এটা এটা আমি নিয়েই যাবো আজকে। দিবে না? এটা আমি নিয়েই যাবো, আর না হলে তোমাকে সহ নিয়ে যাবো। যাবে? এই নাজমুল ছাড়, মামুনিকে নিয়ে যাই চলো। ও মার্শাল না, বাসায় তো একটা আপু আছে, তোমার সাথে খেলতে পারবে।
মার্শাল আর্ট তো নিজেদের সাথে করা যাবে না।
বাসায় একটা আপু আছে।
তোমরা বুমরাঙ্গা তুলো।
সবাই মিলে বন্ধুরা একসাথে ছবি তুলবো, তারপরে চলে যাব। এখন সময় হয়ে গেছে প্রায় চারটার মতো।
কলে করে নিয়ে আসো না একটু।
এই যে আমাদের আজকে চিফ গেস্ট নবীন, সীতা একটা প্রোগ্রাম করিস, এই গরমে ভালো হয়েছে।
তুই না পারলে খাওয়া রিফাতে পারাই।
Video video running. এই যে আমরা মজা মাস্তি করতেছি, এটাই তো ভালো। জীবনে এত বউয়ের ছবি তুলছি, বউ ছবি খুঁজতেই পাই। এই প্রথম জামাই বউ ছাড়া আমরা স্টেজে মাতবরি করতেছি, ভালো হইতেছে। এই যে আমি কিন্তু এই ফ্যানটা আজকে নিয়ে যাবো, এই জন্য মামুনের সাথে নিয়ে যাবো আজকে।
রিফাত।
তারপর
এটা যে বিয়ে বাড়ি, এটা ভিডিও করে নিলাম, তুলবো না, ও তুলবো না।
গাড়িতে উঠে গেছে সব, বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই! ফাইলামানি বাদ দে, গাড়ি তুলতে থাকে।
সাহেবের।
তো অবশেষে বিয়ের অনুষ্ঠান শেষ করে বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা চারজন বন্ধু একসাথে আবার রওনা দিয়ে দিলাম ঢাকার পথে। তো অনেকদিন পরে আজকে আবার অনেকগুলা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, তো খুবই ভালো লেগেছে। তো আস্তে আস্তে গ্রামীণ এই রাস্তা দেখতে দেখতে আবার শহরের দিকে চলে আসছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বন্ধুদের স্মৃতি অটুট থাকুক, বন্ধন অটুট থাকুক, সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।